বিয়ের পরে চোখ খুলে যায় কিনা মানুষের?
না না, কোনো ফানি গল্প নাই। এই যে ফানি গল্প বলেন হলো যেখানে এসে এক ছাদের নিচে অনেকগুলো ব্র্যান্ড এবং অনেকগুলো অপশনস পাবে। So this is a very nice place so far, যতটুকু দেখেছি I like it. Like I said, আমি এটার ওপেনিং করতে এসেছি অ্যান্ড আমি যতটুকু ডিটেলস জেনেছি এখানে আসলে I related কিছু টেস্ট যেগুলো আসলে খুব ইম্পর্টেন্ট এবং আমরা দেখা যায় যখন বয়সের সাথে সাথে অনেক ধরনের I related problems face করতে থাকে মানুষ, কিন্তু সেটা নিয়ে খুব একটা বদার্ড হয় না, কেয়ার করে না বা ডক্টরের কাছে যাব যাব বলেও আসলে তারা যায় না। তো সুন্দর একটি জায়গা যেখানে আসলে কিছু খুব ইম্পর্টেন্ট টেস্টগুলোও এখানে করা যাচ্ছে এবং অনেকগুলো অপশনও আছে, যদি কারো চশমা কিনতে হয় বা কোনো সানগ্লাস পরতে হয় সেগুলো আসলে একই ছাদের নিচে পেয়ে যাচ্ছে। সো আমার কাছে পুরো আইডিয়াটা এবং উদ্যোগটা খুব ভালো লেগেছে।
আমার প্রশ্ন আছে, বিয়ের পরে চোখ খুলে যায় কিনা মানুষের?
এটা আসলে গেট আপ বা পার্সোনাল চয়েসের উপর ডিপেন্ড করে। চশমা ছাড়াও সুন্দর লাগে, চশমা সহ সুন্দর লাগে। যদি আপনি সানগ্লাসের কথা বলেন তাহলে এটা ডেফিনেটলি প্রোটেকশনের জন্য অনেক রোদে ইউজ করা হয়, বা সামটাইমস দেখা যায় আসলে আউটফিটের সাথে সুন্দর লাগছে সেজন্য। তো it's definitely a person's personal choice. আমি যতটুকু দেখেছি এখানে খুব সুন্দর করে একদম segment by segment, brand wise, price wise খুব সুন্দর করে গুছানো ভাবে আসলে রাখা আছে এবং খুব সহজে আসলে যার যেটা প্রয়োজন সেটা এসে দেখে নিজের মতো করে ঘুরে পছন্দ করে কিনে নিয়ে যেতে পারবেন। এমনিতে দেখা যায় কি মানে চোখের সামনে না থাকলে আরো কি আছে না আছে, আরো অপশন আছে কিনা সেটা হয়তো বা একজন যিনি ক্রেতা সে হয়তো বা বুঝতে পারে না, কিন্তু সবকিছু যখন একদম চোখের সামনে থাকে তখন ওখান থেকে চুজ করাটা খুবই ইজি হয়ে যায়। তো ওনাদের এই ডেকোরেশনটা, পুরো অ্যাম্বিয়েন্সটা আসলে খুব ভালো লেগেছে, খুব সুন্দর এবং পরিপাটি গুছানো একটি জায়গা।
আপা, ঈদে কোনো চমক আসছে কিনা বা কোনো কাজ আসছে কিনা?
সামনে।
আসলে এখনো কোনো কিছু বলতে পারছি না, সময় সুযোগ হলে অবশ্যই জানাবো। তাই আমি সম্ভবত আগামীকাল প্ল্যান আছে, আগামীকাল দেখবো। না দেখেন, ব্র্যান্ডটা আসলে ম্যাটার করে না, হয়তো বা আউটফিটের সাথে কোনটা যাচ্ছে বা আজকে আমি কি কালারের পরতে চাই সেটা হয়তো বা important, but brand wise brand নিতে গেলে ব্র্যান্ডের শেষ নেই, অনেকগুলো নাম নিতে হবে। সো ব্র্যান্ডের কথা না না, কোনো ফানি গল্প নাই।
চশমা।
এই যে ফানি গল্প বলেন না, এরকম কোনো ফানি গল্প। টাইম will tell ভাইয়া, ভালো কিছু হলে অবশ্যই করা হবে। Thank you.
ওকে ভাইয়া, thank you, thank you so much.
কাজ আসছে কিনা?
সামনে।